আটি সৌরভ কোথায়? ওকে দেখতে পাচ্ছি না। হ্যালো। এক্সকিউজ মি, আমি আপনার সাথে কথা বলছি। একটা আ। তৈরি শিল্পকে আগে ricordare che শিল্পী হয়ে উঠা। আমি একজন ভাবনার বহিঃপ্রকাশ আকারে এরকম। এই সব কিছু যদি আমি আপনাকে দেই, নেবেন? আপনি দেবেন আমি আমার দু চোখের সামনেই কখন আপনাকে আর দেখতে চাই না গেট আউট আউট অনেক খোঁজতে গেলে আমার সব নিরুধ